আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কথা বলছি উত্তরবঙ্গের একেবারে সর্বশেষ জেলা পঞ্চগড় থেকে। এটি পঞ্চগড়ের দেবিগঞ্জ উপজেলাধীন দাঁড়ারপাড় গ্রাম থেকে। এখানে একজন নতুন উদ্যোক্তা খুব সুন্দর করে সুবিশাল একটি প্রজেক্ট স্থাপন করেছেন, যার সূচনা বা শুরুটা আজকেই উনি করতে যাচ্ছেন। কি দিয়ে সেই সূচনাটি করছেন এবং সেটা আবার কিভাবে সংগ্রহ করা হলো, এবং এখানে আরো দুজন অভিজ্ঞ ব্যক্তিকে আমরা সঙ্গে করে নিয়ে এসেছি। জানার চেষ্টা করব আজকে এই নতুন উদ্যোক্তা বা বিশাল প্রজেক্টে তাদের অবদান কেমন রয়েছে এবং সেই প্রজেক্টগুলোতে তারা কিভাবে সহকামিতা দেখায় এবং তাদের পাশে কতটুক থাকার একটি আশ্বাস প্রশ্বাস দিয়ে থাকেন। আজকে সিরাজগঞ্জ থেকে দুজন ব্যক্তি এই পঞ্চগড়ে এসেছেন বাচ্চা এবং বড় হাঁস একই সাথে ডেলিভারি করার জন্য, এবং তাকে পেয়ে আজকের এই উদ্যোক্তা কেমন আছেন এবং সেই উদ্যোক্তার মুখ থেকেও আজকের এই প্রজেক্টটি কিভাবে স্থাপন হলো এবং এই প্রজেক্টটি স্থাপনের কি লক্ষ্য রয়েছে যাবতীয় বিষয় জানার চেষ্টা করব। পুরো ভিডিওটি অবশ্যই নতুন উদ্যোক্তাদের জন্য সহায়কপূর্ণ হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আর দেরি কেন, চলুন আজকের এই প্রোগ্রামটি শুরু করা যাক। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি এটি পঞ্চগড়ের দেবিগঞ্জ থানাধীন এটি দাঁড়ারপাড় গ্রামে।
সেই উদ্যোক্তাকে সঙ্গে নিয়ে। আজকে এখানে আরো দুজন উদ্যোক্তাকে কিন্তু শুরুতে যেমনটি বলেছি যে ওনাদের কিন্তু যোগ করা হয়েছে। দর্শক বন্ধুরা, ওই দিক থেকে যদি বলি, উনি কিন্তু সিরাজগঞ্জের সুনামধন্য মেধা হ্যাচারির প্রতিষ্ঠাতা আব্দুল মমিন মনি ভাই, এবং আমার পাশে রয়েছেন যিনি খান হ্যাচারির সুযোগ্য প্রতিষ্ঠাতা, একেবারে প্রাণী সম্পদ থেকে পুরস্কৃত প্রাপ্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ইয়ং জেনারেশন সরোয়ার ভাই। আমরা উদ্যোক্তাকে নিয়ে কথা বলার চেষ্টা করব। শুরুতে আমরা একটু আজকের এই উদ্যোক্তার সাথে পরিচিতি হই। ভাইজান, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, এই যে খামার শুরু করলেন নাকি এর আগেও কখনো করেছেন?
না, আমাদের এটা ফার্স্ট টাইম।
এটা ফার্স্ট। আমি একটু এলোমেলো কিছু শুনলাম যে আপনাদের বাসায় এক জায়গাতে আসছেন আর এক জায়গাতে, এবং এখানকার আসলে প্রজেক্টটা শুরু করেছেন। একটু মূল কাহিনীটাকে যদি একটু বলেন।
আসলে হচ্ছে আপনি যদি বেসিক্যালি যে কোনো আপনি খামার করেন, যে কোনো একটা প্রতিষ্ঠান আপনি করতে চাইলে আপনার কিন্তু মেন্টালি অনেক প্রিপেয়ার্ড হতে হয়। তো সেক্ষেত্রে আপনার দেখা যায় আপনার একটা লং টাইম প্রিপারেশন বা লং টাইম একটা পরিকল্পনা নিয়ে আপনার সেই মানে উদ্যোগটা গ্রহণ করতে হয়, প্রতিষ্ঠানটা দাঁড় করাতে হয়। তো সেই চিন্তা ভাবনা থেকে দেখা যায় আমাদের কাজটা দুই হাজার আঠারো সাল উনিশ সাল করোনা পূর্ববর্তী সময় আমরা দেখলাম যে অনেক মানে যুবকদের মানে কর্মসংস্থান বন্ধ, প্রায় পুরো বিশ্বে এই করোনার প্রকোপ চলছিল। তখন থেকে আমাদের মাথায় খেয়াল ছিল, কিন্তু আমাদের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ।
আচ্ছা।
তো সেখানে যেহেতু জনবহুল এলাকা, আবাসিক এলাকা, সেখানে আপনার এরকম মানে সুন্দর পরিবেশ, উপযোগী যথোপযোগী পরিবেশ ছিল না, যার কারণে আমরা ওখানে খামার করার চিন্তা থাকলেও করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পরবর্তীতে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা সফর করেছি, আমরা খোঁজ খবর নিয়েছি। তার মধ্যে মানে আমাদের বাড়ি নারায়ণগঞ্জ, তো আমরা এখানে এই পঞ্চগড় জেলার এই যে দেবীগঞ্জ থানা, সেখানে আমরা এখানে আমার বোনের বাড়ি হচ্ছে নীলফামারী সৈয়দপুর। তো সেই সুবাদে এখানে আসা, সেখান থেকে এখানে আমরা লিঙ্ক পেয়েছি। এখানের আবহাওয়া এবং পরিবেশ সব কিছু মিলিয়ে বলা যায় যে এখানে একটা পারফেক্ট প্রজেক্ট করার মতো একটা অবস্থান, যেখানে আমরা হাঁসের খামার করতে পারি। আর এখানে আরেকটা পয়েন্ট ছিল, সেটা হচ্ছে আমরা যখন ফিল করলাম, আমাদের বিজনেস ছিল আগে শহরে, নারায়ণগঞ্জ তো ব্যবসায়িক এরিয়া, সেখানে আমাদের বিজনেস ছিল, আমাদের ট্রান্সপোর্টের বিজনেস ছিল।
আচ্ছা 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 বিজনেস এরিয়া। আচ্ছা,
তো আমরা যখন দেখলাম এই করোনাকালীন সময় গাড়িগুলো বন্ধ ছিল, যার দরুন অনেক যুবকরা আপনার বেকারত্বের শিকার হয়েছে। তারা বেকারত্বে থাকার কারণে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হয়েছে বা বিভিন্নভাবে হেনস্থা হয়েছে, পারিবারিকভাবে তারা অর্থনীতির সীমা নিম্ন সীমায় চলে গিয়েছে। তখনই আমরা পরিকল্পনা করলাম আমরা এরকম একটা উদ্যোগ গ্রহণ করব যাতে কখনোই মানে এনি টাইম এনি ওয়ে কখনো যদি করোনা হোক বা যে কোনো ধরনের মহামারী হোক, দুর্ভিক্ষ হোক, সেই সময়ও যাতে মানুষ কর্ম উদ্যম থাকতে পারে, সেই একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি। এখানে
আপনাদের এই প্রজেক্টটা আসলে শুরু করেছেন কবে নাগাদ?
আমরা এটা গত দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে আমরা এই এখানে জায়গা বরাদ্দ করি। ইভেন আমরা এই রিসেন্টলি,
এটাই কি আপনাদের প্রথম প্রজেক্টের প্রথম আসলে খামার ব্যবস্থাপনার প্রথম সূচনা, অর্থাৎ হাঁস দিয়ে?
হ্যাঁ আমাদের বলতে পারেন এটাই আমাদের ফার্স্ট, এটাই আমরা প্রথম প্রজেক্ট।
এখানটাতে আসলে আপনারা কি কি প্রজেক্ট রাখতে, অর্থাৎ কি কি খামার করার পরিকল্পনা করেছেন?
আমরা এখানে দেখতেই পাচ্ছেন পিছনে আমরা বিশাল আকৃতির এখানে সব মিলিয়ে বিশ শতক যায় জমির উপরে আমরা এখানে এক পাশে করেছি হাঁসের খামার। সেটা আপনারা দেখছেন আমাদের ডেকোরেশন, যে আমরা খুব মজবুতভাবে এই ডেকোরেশনটা করেছি। কারণ হচ্ছে আমাদের ফিউচার প্ল্যান, যে আমাদের এক দুই দিনের প্ল্যান না, আমরা ভবিষ্যতে দশ বিশ বছরের বড় ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা এখানে খামার করেছি। আচ্ছা, এই পাশে আছে আপনারা দেখতে পারেন সামনের সাইডে, আপনারা যদি চান দেখাতে পারবো। এখানে আমার গরুর মানে ফার্ম আছে, গরুর ফার্ম। তো এই ফার্মে আপনার কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা গরু আমি এখানে লালন পালন করতে পারবো।
আচ্ছা, এই এখন বর্তমানে আপনাদের এই প্রজেক্টে দুইটা অপশন রয়েছে, অর্থাৎ হাঁস এবং গরু, এই দুইটা নিয়ে শুরু করেছেন।
হ্যাঁ,
কতজন শ্রমিক কাজ করছে আপনার এই প্রজেক্টে?
আমাদের তো এখনো মানে নির্ধারিতভাবে সংখ্যা নির্ধারিত হয়নি।
আপাতত কতজন আছে সেটা?
আপাতত আমাদের প্রায় আট থেকে দশ জন শ্রমিক আমরা এখানে শ্রম দিচ্ছি, মানে আমাদের মালিক পক্ষ বাকি।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই যে যেহেতু পঞ্চগড় কিন্তু আসলে গরু ব্যবস্থাপনার জন্য অর্থাৎ গরুর খামারের জন্য খুবই উপযুক্ত একটি জায়গা, যেখানে গরুর সর্বনিম্ন একটা মূল্য থাকে, অর্থাৎ খামারিদের এটা পালন করা খুব সহজলভ্য হয়। তো সেক্ষেত্রে গরুর খামারের পাশাপাশি হাঁস খামারটা কেন বেছে নিলেন, এটা একটু জানতে চাই।
আসলে হচ্ছে এই আমরা যেই এরিয়াটায় দাঁড়িয়ে আছি এই একেবারে পাশেই আপনার দুই তিন মিনিট পথ সামনে সেখানে একটা নদী আছে। এই নদীটা সবসময় পানি হাঁটু সমান থাকে। তো প্রায় বর্ষার সিজন সিজন ওয়ারি একটু পানি হাইট বাড়ে, হয়তো পাঁচ ফুট পানি হয়। তো সেখানে প্রচুর পরিমাণে মাছ জন্মে, এদিকেও খাল আছে। আর আরেকটা এই জন্য আমরা এখানে হাঁসটা,
মানে পরিবেশের সাথে মিল রেখে হাঁসের খামারটা স্থাপন করেছেন।
আরেকটা বিষয় হচ্ছে এইখানে আপনার যে কোনো বিজনেসে যখন আপনার একটা জিনিস প্রচলিত হয়ে যায়, সবাই করে এখানে গরুর, তো আপনার ডিফারেন্ট চিন্তা ভাবনা করলে তখন আপনি বেনিফিট পাবেন। যে কোনো একটা বিজনেস যদি আপনি দাঁড় করাতে হয় তাহলে আপনি ডিফারেন্টভাবে চিন্তা ভাবনা করতে হবে।
অবশ্যই অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে কথা বলছেন। আসলে আপনার নামটাই জানা হয়নি,
আমার নাম হচ্ছে সালমান আহমেদ সাফি, আর আমার ডাক নাম হচ্ছে সুলাইমান।
সোলাইমান ভাই বলে আমরা তাহলে বলি।
জি,
সোলাইমান ভাই, এই যে হাঁসের প্রজেক্ট করতে হলে দেশে কিন্তু বিভিন্ন বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি বা যারা ব্যক্তিগত করে মিনি হ্যাচারিগুলো রয়েছে, তো সেক্ষেত্রে ওনাদের সাথে কিভাবে লিঙ্ক হলো বা কি একটু আপনার মুখ থেকে জানতে চাই।
আসলে এটা যদি বলতে হয়, এখন আপনাদের ডিজিটালের যুগ চলছে গোটা বিশ্বের মধ্যে। এখন ইন্টারনেট একটা মানুষের সবচেয়ে বড় মানে বেনিফিটের বিজনেস এরিয়া হিসাবে গণ্য হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি যদি মানে যারা আমাদের মতো যুবক আছে, ইয়াং আছে, তারা যদি ট্যালেন্টকে কাজে লাগাতে হয় তাহলে ইউটিউবকে বেছে নিয়েছে। ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ভিডিওতে আপনার এখন ফেসবুক, ইউটিউব এবার অনলাইন ভিত্তিক এখন বিজনেস হচ্ছে।
সেখান থেকে আসলে ওনাদের সাথে পরিচয়।
হ্যাঁ,
তো কতগুলো বাচ্চা দিয়ে শুরু করলেন?
আমরা এখন দেড় হাজার বাচ্চা আমরা রেখেছি, বাচ্চা, এবং দেড় হাজারের মধ্যে
বড় হাঁস কতগুলো আছে আসলে?
বড় হাঁস আপনার আপাতত আমরা আজকে যেহেতু স্টার্ট করলাম তাই একশো নিয়েছি।
একশো।
হুম,
আচ্ছা, দীর্ঘ পরিকল্পনা সামনে রেখে আজকে একশো দিয়ে এবং দেড় হাজার বাচ্চা দিয়ে শুরু করেছেন।
জি।
আমরা একটু মেধা হ্যাচারির প্রতিষ্ঠাতা মঈন ভাইয়ের কাছে জানতে চাইবো যে মঈন ভাই, এই যে উনি যে কথাগুলো বললো, অর্থাৎ যে আবহাওয়া উপযোগী হিসেবে উনি যে প্রজেক্টটা স্থাপন করেছে, সেক্ষেত্রে ঘর বিষয় এবং এই প্রজেক্টটা সম্পর্কে আপনার মন্তব্য কেমন?
আসলে ওনাদের যে পরিকল্পনাটা, পরিকল্পনা আসলে অনেক বিশাল। সেক্ষেত্রে আর বত- এখানে যে পরিবেশটাতে ওনারা আহ, মানে জায়গাটা নির্ধারণ করেছে, এটাও কিন্তু আসলে খুব সুন্দর এবং মনোরম পরিবেশ, হাঁস এবং গরু খামারের জন্য উপযুক্ত একটা জায়গা। সেক্ষেত্রে আমি মনে করি ওনারা যে উদ্যোগটা নিয়েছে, আশা করি ভালো একটা সফলতা অর্জন করতে পারবে। আর এই প্রজেক্টটা বিষয়ে যদি বলতে চাই, ওনারা যে ঘর আহ, খরচ করেছে আপনার, মানে ওনারা কিন্তু লং টাইমের জন্য যে ঘরগুলা দিয়েছে মজবুত করে এবং একটু বেশি টাকার পরিমাণে খরচা করে ঘরটা দিয়েছে।
আচ্ছা, হুম,
খুব সুন্দর একটা পরিবেশ সব মিলিয়ে।
মানে সব মিলিয়ে সুন্দর আছে প্রজেক্টটা, এখান থেকে ভালো কিছু আশা করা যাবে।
জি, ইনশাল্লাহ।
আমরা একটু সরোয়ার ভাইয়ের কাছে যেতে চাই। সরোয়ার ভাই, আসলে অনেকক্ষণ আপনার সাথে মানে সময় দিতে একটু ইয়েই হচ্ছে, তো সেক্ষেত্রে আপনার কাছে যেটা জানতে চাই যে আপনারা দুজন মিলে কি আসলে এখানে বাচ্চা দিয়েছেন বা এই প্রজেক্টটা সর্বক্ষণিক দেখভালের দায়িত্ব নিয়েছেন নাকি কি, একটু আমাকে যদি একটু খুলে বলতেন।
জি। না আসলে উম, বিষয়টা হচ্ছে কি, প্রথমে ভাই আমার সাথে কথা বলে, মানে কথা বলছে দুইজনের সাথেই। কথা বলার পরে বললো যে তাহলে আমরা আপনাদের ওখানে আসবো। তো ওখানে যাওয়ার পরে আমাদের সাথে দুজনের সাথে কথা বলছে, দেখা করলো, বাচ্চা দেখলো। পরবর্তীতে বললো যে আহ, তাহলে আপনারা দুজনই আমাদেরকে একটু বাচ্চা দেন, যেহেতু আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি, করে আপনাদের দুইজনকেই অনেক ভালো লেগেছে, যার কারণে আপনাদের দুইজনের কাছ থেকেই নিব।
আচ্ছা,
সেক্ষেত্রে আজকে এখানে আসা এবং দুইজন মিলেই এখানে বাচ্চাটা দিয়েছি। এবং এখানকার যে আহ, সিস্টেমটা এটা সম্পূর্ণ আমরা বলে দিছি।
আচ্ছা, আপনাদের বাসা তো একই গ্রামে, একই জায়গায়, আপনারা আসলে সম্পর্কে কি?
জি জি
ও মানে ও আপনি এবং আপনি একই ড্রেস আপ আজকে অ্যাড করেছেন, আসলে কেন এটা যদি একটু বলতেন।
জি জি। আসলে সম্পর্ক হচ্ছে আমরা বন্ধুর মতো চলাফেরা করি, কিন্তু সম্পর্কে আমরা ভাইরা ভাই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আত্মীয়তার একটা সম্পর্ক রয়েছে।
জি, আত্মীয়তার একটা সম্পর্ক রয়েছে।
আচ্ছা, এই যে দুজন মিলে কিন্তু বেশ কয়েকটি জায়গায় আপনাদেরকে দেখা যাচ্ছে এবং খামারিদেরকে অনেক সহযোগিতাপূর্ণ কথা বলছেন এবং সেক্ষেত্রে অনেক খামারিদেরকে অনেক সহজলভ্য বিষয়ও জানাচ্ছেন। তো আজকের এই খামারটি দেখে বা আজকের যে বোর্ডিং ব্যবস্থা ছিল এবং বড় হাঁস এবং বাচ্চা একই সাথে ওনারা অ্যাড করতে যাচ্ছেন ওনাদের এই বিশাল প্রজেক্টে, সে বিষয়ে আপনার কি মন্তব্য থাকে?
জি জি। আসলে এখানে কিন্তু বোর্ডিং ব্যবস্থাপনাটা আমরা কিন্তু এখানে আসার পরে করেছি। কারণ আমাদেরকে যখন বলে যে আমাদের এত স্কোয়ার ফিট ঘর রয়েছে, এখানে আমরা বাচ্চাগুলো পালন করব, সেক্ষেত্রে আমি তখন বলে দিয়েছি যে তাহলে আপনারা সবকিছু রেডি রাখেন, কিভাবে বোর্ডিং করতে হবে সমস্ত কিছু আমরা দেখাই দিব। তো আসার পরে যখন দেখলাম যে ঘরটা অনেক সুন্দর হয়েছে, তো পাশাপাশি আমরা বোর্ডিং ব্যবস্থাপনাটা তিনটা আপনার বোর্ডার তৈরি করেছি, বাল্বের সিস্টেম করেছি, আর পাশেই সাইডে রাখা হয়েছে বড় হাঁসটা। কিন্তু এই বড় হাঁসটা এখানে রাখা যাবে না, সেটা আমি হয়তো এখনো বলি নাই, এটা আমি যাওয়ার সময় হয়তো বলে যাব। কারণ একই ঘরে যদি আপনি বড় হাঁস প্লাস বাচ্চা রাখেন, সেক্ষেত্রে কিন্তু রোগবালাই হতে পারে। কারণ হাঁসের কিন্তু একটা হাঁসে যদি রোগবালাই হয় তাহলে কিন্তু সবগুলোতে হবে।
আমরা আসলে এটা জানি কিন্তু যে আমরা বিভিন্ন বয়সের হাঁসকে একই জায়গায় রাখা ঠিক না বা রাখতে পারি না, রোগবালাই সহ বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা আসলে হয়তো উনি নতুন উদ্যোক্তা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বলবেন। তো আমি একটু আপনার কাছে জানতে চাই যে কি কি বাচ্চা এবং কি ধরনের হাঁস ওনাদেরকে আপনারা দিলেন,
জি অবশ্যই। আসলে এখানে একশো বড় হাঁস দেওয়া হয়েছে, আর সাথে তিনশো বেজিং দেওয়া হয়েছে, বাদ বাকি সবগুলো খাকি ক্যাম্বেল হাঁস,
মোট বাচ্চা কতগুলো দিয়েছে?
পনেরোশো পিস আর কি।
পনেরোশো পিস।
জি।
আর একটু একটু সোলাইমান ভাইয়ের কাছে যেতে চাই যে ভাইজান, এই যে ওনারা আজকে দেশের এক প্রান্ত থেকে কিন্তু আর এক প্রান্তে ছুটে এসেছে, যদিও সিরাজগঞ্জ এবং ঢাকা, নারায়ণগঞ্জ এগুলো কিন্তু প্রায় পাশাপাশি, কিন্তু আজকে যে দূরত্বটা এটা কিন্তু অনেক দূরে, অর্থাৎ পঞ্চগড়ে কিন্তু অনেক দূর এটা। তো সেক্ষেত্রে আপনার খামারে এসেছে এবং কথার সাথে কেমন মিল রয়েছে, সেক্ষেত্রে আপনি কি বলতে চান এনাদের বিষয়ে?
না, আসলে মানে সেটা যদি এখন বলার নেই, আর আগ থেকে আমরা ওনার ওনার কথাবার্তা ভাল লাগছে, আর ওনার খামারে আমরা পরিবেশ দেখেছি, ওনার কমিটমেন্ট আমরা এখন একেবারে দৃশ্যমান, ওনার কমিটমেন্ট, উনি যে কথা বলেছিল, তো ওনারা আমাকে যথেষ্ট হেল্প করেছে শুরু থেকে, এবং ওনা ইনশাল্লাহ ওনাদের সাথে আমাদের এই বন্ধন অটুট থাকবে।
অনেক ভালো লাগছে।
আর আমরা যেহেতু নতুন, আমি উদ্যোক্তা, নিউ উদ্যোক্তা, তো আমরা ইনশাল্লাহ সবসময় ওনার সাথে যোগাযোগ করেই কাজ করব।
মনি ভাইকে দিয়ে শেষ করবো। মনি ভাই, এই যে সিরাজগঞ্জ থেকে পঞ্চগড় আসলেন আজকে কিন্তু খুবই অল্প সংখ্যক বাচ্চার সঙ্গে একশো হাঁস নিয়ে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কথা বলেছিলেন যে প্রায় সুযোগ পেলে প্রতিটা খামারই আপনারা যাওয়ার চেষ্টা করবেন, তো সেই বিষয়টা কি অবিচল রেখেই আজকে এখানে এসেছেন নাকি কি জন্য কিভাবে আসলেন একটু জানতে চাই।
আসলে সবগুলা বিষয়ই আমরা যেভাবে বলি চেষ্টা করি ইনশাল্লাহ, বা চেষ্টা করব। যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা রয়েছে, ইনশাল্লাহ প্রত্যেকটা খামারেই যাব। এটা একটা ওয়াদা দিলাম আপনার সাথে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন আছে তাদের সাথে আমরা আছি।
অনেক ধন্যবাদ মনি ভাই, সেই সাথে আপনার প্রতিষ্ঠানের প্রতি শুভকামনা রইল এবং সুলাইমান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই প্রতিষ্ঠানটি যেন আসলেই দীর্ঘায়িত হয় এবং এখানে যেন কর্মজীবী হয়ে অনেকেই কর্মসংস্থান খুঁজে পায়। সেই সাথে ছড়ার ভাই অসংখ্য ধন্যবাদ, দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত এসে প্রতিটা প্রান্তিক খামারিদেরকে যেভাবে উৎসাহ প্রেরণা জুগিয়ে বাংলার খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, অবশ্যই এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে সেই দোয়া বা প্রার্থনা রইল।
জি জি অবশ্যই।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই।